দর্শক, শুরুতেই জানিয়েছি কিংবদন্তি অভিনেতা আলী যাকের মারা গেছেন। তার মরদেহ এখন হাসপাতাল থেকে মুক্তিযুদ্ধ জাদুঘরে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সঙ্গে আছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম। যাচ্ছি তার কাছে। মনির, সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তো আলী যাকেরের মরদেহ মুক্তিযুদ্ধ জাদুঘরে নেবার কথা রয়েছে, কি অবস্থা দেখতে পাচ্ছেন সেখানে?
জাদুঘরে নেওয়ার আগে মোহাম্মদপুর বাবর রোডে আল মার্কাজুল ইসলামী হাসপাতাল যেখানে, সেখানে তার গোসল করানোর প্রক্রিয়া চলছে এবং সেখানে তার পরিবারও আছেন। আমরা দেখছি তার সন্তান ইরেশ জাকের, তিনিও এসেছেন। তো এখানে যেহেতু উনি কোভিড-19 পজিটিভ ছিলেন বা করোনা আক্রান্ত ছিলেন, তার ক্যান্সার বা কার্ডিয়াক যে সমস্যা ছিল তার পাশাপাশি করোনা আক্রান্ত ছিলেন এবং এই কারণে তাকে আসলে সেই করোনা রোগী হিসেবে যে স্বাস্থ্যবিধি মেনে দাফন কাফন বা গোসলের যে প্রক্রিয়া সেটির জন্যই এই আল মার্কাজুল ইসলামী যে সংগঠন তারা আসলে করে থাকে, তো তাদের শরণাপন্ন হয়েছে বা তাদের এই প্রতিষ্ঠানে এসেছে। তো এখান থেকেই মূলত সেই গোসল শেষে তাকে নেওয়া হবে মুক্তিযুদ্ধ জাদুঘরে। আসলে সর্বসাধারণের যেহেতু করোনা সংক্রমণে করোনা আক্রান্ত ছিলেন, এই কারণে সর্বসাধারণের সেইভাবে বড় আকারে শ্রদ্ধার কোনো অনুষঙ্গ বা কোনো এখানে নাই। আর একটা হচ্ছে যে সেখানে মুক্তিযুদ্ধ জাদুঘরে যেহেতু উনি মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধ জাদুঘরের একজন অন্যতম ট্রাস্টি ছিলেন, তার স্ত্রী সারা জাকেরও ট্রাস্টি ছিলেন। তো সেখানে মুক্তিযুদ্ধ জাদুঘরে তার গার্ড অব অনার দেওয়া হবে, রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মাননা দেওয়া হবে। তো তার সন্তান ফেসবুকে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে আজ বাদ আসর বনানীতে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং নামাজে জানাজা অনুষ্ঠিত হওয়ার পরে বনানী কবরস্থানে দাফন করা হবে। তো মূলত এটি হচ্ছে তার মরদেহ কেন্দ্রিক বা যে কর্মসূচি সেটা আসলে এটা একথা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না যে আলী যাকের এর মৃত্যুর পরে বাংলাদেশের বিজ্ঞাপনী শিল্প সংস্থা বা বাংলাদেশের নাট্য জগতে, সাংস্কৃতিক জগতে নিশ্চয়ই অভাবনীয় ক্ষতি হলো বা সেই শোক জানাতে বা ঘরে বসে হোক বা যে যেখানে হোক সাংস্কৃতিক অঙ্গনে সবাই সে শোক জানাচ্ছেন।
মনির, নিঃসন্দেহে এক অপূরণীয় ক্ষতির শিকার হলো বাংলাদেশ। ধন্যবাদ আপনাকে।